Hello, good morning Rangpur. আমরা এখন আছি কারমাইকেল কলেজ রংপুরে এবং ইন্টারেস্টিং একটা তথ্য দেই, সেটা হচ্ছে এই যে রংপুরে কারমাইকেল কলেজ, এটা কিন্তু স্থাপিত হয়েছে উনিশশো ষোলো সালে, প্রায় একশো বছরের বেশি সময় আগে কিন্তু এই কলেজটি হয়েছে এবং এটা কিন্তু খুবই নাম করা এবং অনেকেই হয়তো জানেন যে এইটা উত্তরবঙ্গের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ। আমরা এখন সেখানে আছি, কিছুক্ষণ এক্সপ্লোর করব। সো thank you সঙ্গে থাকার জন্য এবং মেসেজটি শোনার জন্য। আর যাদের আরো একটু বেশি সময় আছে, মনে করছেন আর একটু সময় ভিডিওটা দেখি, তাদের জন্য আমি এক্সটেন্ড করলাম। আসসালামু আলাইকুম, এক্সটেন্ড করলাম। এই যে আমরা ঢুকে পড়েছি কারমাইকেল কলেজের গেট দিয়ে। এইটা হচ্ছে কারমাইকেল কলেজের ভেতরে। এই যে চমৎকার, মানে এটা খুবই সুন্দর। এবং এই কারমাইকেল কলেজের একদম গা ঘেঁষেই কিন্তু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় আছে। আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে ঘুরে আসছি এবং এখন আমরা একটু কারমাইকেলটা ঘুরে দেখবো। এই যে সামনে আমাদের ট্যুর টিমের সদস্যরা, তারা হাঁটছে, দেখতেই পাচ্ছেন। এখানে ছোট বড়, হ্যাঁ, তারপরে হচ্ছে মাঝারি, নারী পুরুষ শিশু, এটা মনে করেন সব ধরনের কম্বিনেশন কিন্তু টিমের মধ্যে আছে। এবং একটু দেখায় আরেকজন আছে সদস্য যে আমার এখানে, যে আমাদের ইউটিউবার। হ্যালো, কেমন আছো?
হ্যালো, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই আপনারা সবাই কেমন আছেন জানাবেন। সোয়াদ কিন্তু জানতে চেয়েছে আপনারা সবাই কেমন আছেন। শোভন,
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। সবাইকে স্বাগতম, চলে আসেন, দেখা যাক সারাদিনটা কেমন যায়।
রাইট, তো শোভন কিন্তু সবাইকে স্বাগত জানিয়েছে এবং বলছে যে আজকে সারাদিনটা কেমন যায়, চলেন আমরা সারাদিন এক্সপ্লোর করে দেখি। আর এই মুহূর্তে জাস্ট আমি আপনাদেরকে একটু রোলিং করে দেখাবো কারমাইকেল কলেজের মেন গেট দিয়ে প্রবেশ করলে যেই সিনারিও আপনারা দেখতে পাবেন, যে রাস্তা দেখতে পাবেন, সেটা আপনাদেরকে একটি গ্লান্স একটু দেখাচ্ছি। Yes, bye bye Shobhan, bye bye.
Bye. Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছে। তো এখন আমরা আছি রংপুর কারমাইকেল কলেজে। তো আমাদের খুব ভালো লাগছে।
Hello guys, hello, good morning, good morning from Rangpur Carmichael College. Soad, তোমার এই কলেজটা কেমন লাগতেছে?
হুম, ভালো।
ভালো?
হুম, ভালো।
তোমার রাতে জার্নি কেমন ছিল? ভালো ছিল? নাস্তা করছো?
What is this?
নাস্তা করছো তুমি? নাস্তা সকালে?
Yeah.
Okay fine, thank you. So একটু দেখাও সবাইকে। হ্যাঁ, এটা দেখো, লেখা আছে স্বাস্থ্য কেন্দ্র। ওদিকে একটু ক্যামেরাটি নিয়ে যাও। এটা হচ্ছে কারমাইকেল কলেজের স্বাস্থ্য কেন্দ্র। তার মানে হচ্ছে এটা হচ্ছে মেডিকেল। হ্যাঁ, এখানে হচ্ছে যারা এখানে পড়াশোনা করে স্টুডেন্ট বা যারা এখানে টিচার্স আছে তাদের এটা হচ্ছে মেডিকেল। ঠিক আছে, আসো সামনের দিকে আসো। এদিকটা দেখাইছো কি সুন্দর সবুজ গাছ।
হুম, দেখাইছি।
এই গাছটা একটু দেখাও তো, দাঁড়াও। পথিক রব, আমার নাম কাইজেলিয়া, আমাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব তোমাদেরই। ওকে, ঠিক আছে সোহাদ, তুমি তোমার মতো একটু দেখো, তুমি কথা বলো, তুমি কথা বলো, দেখাও মানুষকে দেখাও, তুমি ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, কথা বলো,
হুম। তো গাইস,
ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও বাবা,
হ্যাঁ আমি ক্যামেরার দিকে তাকাই রইছি।
সব সময় ক্যামেরা তাকাবা শোনা আমার, ক্যামেরা তাকাও, হ্যাঁ ক্যামেরা তাকাও, এটা দেখো আপু, এটা দেখো, এই যে এটা দেখো, এটা হচ্ছে কারমাইকেল, কারমাইকেল কলেজ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা হচ্ছে কারমাইকেল কলেজের ভেতরেই এটা একটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। তুমি একটা প্রাথমিক বিদ্যালয়ে পড়ো না বাবা?
হুম।
তোমার বিদ্যালয়ের নাম কি? তোমার স্কুলের নাম কি?
Green bell laboratory school.
Right, এটাও একটা স্কুল, এটা সরকারি স্কুল, ঠিক আছে?
হুম।
ওকে, আসো আমরা ভিডিওটা শেষ করে দিই। হ্যাঁ, তো এখানে হচ্ছে হলো জামে মসজিদ এবং ঈদগাহ। হ্যাঁ, এদিকটা আমার দিকটা একটু আসো, তুমি আমার কাছে আসো, তুমি ওই দিকটা ক্যামেরাটা ধরো।
হুম।
হ্যাঁ, রাইট, thank you, zoom করে দিছো। এইটা হচ্ছে জামে মসজিদ এবং এটা হচ্ছে ঈদগাহ, ঠিক আছে, কারমাইকেল সরকারি কলেজের। তো এনিওয়ে আমরা ভিডিওটা শেষ করছি। সো সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা যে করলো, এবার আমি একটু তাকে দেখাবো সে কে ছিল। এই যে সে ছিল, টিং টাটাং, রাইট, এই যে আমাদের সোয়াদ, সে ভিডিওটা করলো এবং আমি একটু একটু গাইড করছিলাম কিভাবে ক্যামেরাটা হোল্ড করতে হয়, কিভাবে সিনারিও ক্যাপচার করতে হয়, কিভাবে জুমিং তারপরে জুম আউট করতে হয়। সো ও এটা খেয়াল করছিল। Okay so thank you very much for your effort. Tata, bye bye.
Tata.
শেষ হইয়াও হইল না শেষ, আসলেই তাই, শেষ হইয়া হইল না শেষ। আমরা ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, বাট আমরা দেখছি যে এখানে কারমাইকেল কলেজের যে প্রশাসনিক ভবন, এই ভবনটা এত সুন্দর এবং এটা কিন্তু অনেক পুরনো ভবন, একদম বলতে গেলে এটা শুরুর মানে প্রতিষ্ঠাকালীন যে সময় সেখানকার ভবন, এবং এত সুন্দর করে এই একশো বছর পুরনো এই কলেজের এই ভবনটা আমার কাছে মনে হলো এটা আসলে না দেখিয়ে আর শুধু শুধু আপনাদেরকে ইন্ট্রো ভিডিওর মতো একটা ভিডিও যদি করে দেখাই সেটা খুব বেশি এফেক্টিভ হবে না। এই জন্য আমি আবার একটু এক্সটেন্ডেড ভার্সনে ভিডিওটা করছি। আর এই প্রশাসনিক ভবনের ঠিক অপোজিটেই আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু শহীদ মিনার আছে, খুবই সুন্দর, শহীদ মিনারটা খুবই সুন্দর। আর এই ভবনের ভেতরে আমি যদি একটু প্রবেশ করে আপনাদেরকে দেখাই, মনে হচ্ছে একটা দুর্গের মতো, তাই না? যে ব্রিটিশ আমলের যে দুর্গগুলো থাকে, প্রাসাদ, ঠিক সেরকম মনে হচ্ছে, আসলে সেরকমই ছিল। এখন আমরা ঢুকে পড়ছি এই কারমাইকেল কলেজের একদম ভেতরের দিকে, এবং এখানেও কতগুলো বিল্ডিং আমি দেখতে পাচ্ছি। মানে যে বিল্ডিংটা আপনাদেরকে শুরু করিয়েছি, প্রশাসনিক ভবন বা অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, সেই বিল্ডিংটাই কিন্তু আপনাদেরকে এখনো দেখাচ্ছি। তো এটা আসলেই মানে খুবই চমৎকার। এবং এখন সকাল, আমরা দেখতে পাচ্ছি এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে এবং এখনও কিন্তু ছাত্রছাত্রীদের তেমন একটা আনাগোনা আমরা দেখতে পাচ্ছি না। এটা হচ্ছে বাংলা বিভাগ, কারমাইকেল কলেজ রংপুর বাংলা বিভাগ। এখানে যেহেতু আমি নিজেও নতুন, এই পুরো ক্যাম্পাসটা ঘুরে দেখা হয়নি, তবে মানে এই ক্যাম্পাসে একটা প্রাচীন একটা মানে যদি বলি যে প্রাচীনকালের একটা ভাব, প্রাচীনকালের একটা সুবাস, প্রাচীনকালের একটা স্থাপত্য, এই জিনিসগুলো মানে এটা আধুনিক না, আধুনিক মনে হচ্ছে না। আপনারা যদি এখানে আসেন বা এই যে দেখতে পাচ্ছেন ভিডিওতে এই যে ভবনগুলো দেখতে পাচ্ছেন, ভবনগুলো কিন্তু খুব নতুন মনে হচ্ছে না আমার কাছে। এবং এটা অনেক বড় একটা মানে ক্যাম্পাস, হ্যাঁ, এটা কিন্তু খুব ছোট না, অনেক বড় একটা ক্যাম্পাস। এবং সামনে দেখতে পাচ্ছি যে সেখানে কারমাইকেল শিক্ষার্থী পরিষদ, এই যে সামনে এই এই জায়গাটাতে বেশ কিছু সংগঠনের অফিস সম্ভবত এখানে আছে। স্পন্দন দেখতে পাচ্ছি, তারপরে ভুল না করলে কাকাশিস নামে একটা দেখতে পাচ্ছি। এখানে অনেকগুলো সংগঠনের সম্ভবত অফিস আছে, যেগুলো হচ্ছে সাধারণত আমরা বলে থাকি যে ভলান্টারি অ্যাসোসিয়েশন, যেটা আমি অনেক সময় বলেও থাকি স্টুডেন্ট লাইফে এই ধরনের অ্যাসোসিয়েশন বা এই ধরনের প্ল্যাটফর্মের মেম্বার হওয়ার জন্য। তো খুবই সুন্দর কারমাইকেল কলেজ। আর এটা হচ্ছে ছাত্র বিশ্রামাগার। এটা এখন আসলে বিশ্রামাগার হিসেবে ব্যবহার হয় কিনা আমি জানি না, তবে এটা লেখা আছে বিশ্রামাগার। এই দেখেন পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে। এখন ঘড়িতে সাতটা থেকে সাতটা পনেরোর মতো হয়তো বেজে চলেছে। তো এই মুহূর্তে রংপুরের এবং পুরো বাংলাদেশের অন্যতম নাম করা একটা কলেজ কারমাইকেল কলেজ আমরা আছি। এবং এই যে এখানে আরেকটি বিভাগ দেখতে পাচ্ছি, সমাজ বিজ্ঞান বিভাগ। এই যে আপনারা ইয়েলো কালারের যে বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে সমাজ বিজ্ঞান বিভাগ। তো thank you ভিডিওটা দেখার জন্য। আসলে ভিডিওটা শেষ করে দিয়েছিলাম আমি আর সোয়াদ, আমরা বাপ বেটা আমরা শেষ করে দিয়েছিলাম। ও এখানে কিন্তু সমাজবিজ্ঞান বিভাগে কিন্তু ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং আছে, হ্যাঁ। এবং আপনারা হয়তো অনেকে জানেন আমি নিজেও কিন্তু বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের স্টুডেন্ট এবং আমি নিজেও কিন্তু ম্যানেজমেন্ট স্টাডিজে পড়াশোনা করেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো আমার কাছে কিন্তু শিক্ষা মানে বিদ্যাপীঠগুলো বা এডুকেশনাল ইনস্টিটিউশনগুলো সবসময় আমাকে খুবই টাচ করে, because আমি কেরিয়ারও শুরু করেছিলাম কিন্তু একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতার মাধ্যমে। সো যেখানে আমি আসলে এই ধরনের চমৎকার সরকারি বেসরকারি স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলো দেখি, আমার আসলে না অনেকটা মানে আবেগপ্লুত হয়ে যায়। পড়েছি রাজশাহীতে, সেখানেও খুব চমৎকার ক্যাম্পাস আপনারা জানেন। এরপরে নিজেও শিক্ষকতা প্রফেশনে ছিলাম। তো সব মিলে আমার কাছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সবসময় আবেগের একটা ভিন্ন জায়গা তৈরি করে। তো ঠিক আছে, শেষ করছি ভিডিওটি। আর এটা হচ্ছে হলো যেটা বলছিলাম, শহীদ মুক্তার এলাহি চিনু ছাত্র বিশ্রামাগার, আমি যেটা বলছিলাম যে not sure এখন ব্যবহার হয় কিনা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। ক্যাম্পাসে এত সুন্দর সুন্দর পুরনো গাছ আছে না, মানে এগুলো দেখলেও মনটা জুড়ে যাচ্ছে, অনেক পুরনো পুরনো গাছ। এবং দেখেন কি সুন্দর সবুজ একটা প্রকৃতি, পাখি ডাকছে। হ্যাঁ, মানে সত্যি ভাই আমরা এসে এতটাই মুগ্ধ হয়ে যাচ্ছি কারমাইকেল কলেজে যে এটা আসলে ভাষায় বোঝানো যাবে না। বিশেষ করে এই সকালটা, আমরা হয়তো অনেকেই এই সকালে আসি কিনা আমি জানি না, আপনাদেরকে বলবো সকালের দিকে আসবেন। প্রকৃতির যে স্নিগ্ধতা, পাখির যে ডাক এবং এই যে সবুজে ঘেরা এত চমৎকার একটা মানে জায়গা, এটা না দেখলে মিস করবেন। তো যারা রংপুরে আছেন তারা তো অবশ্যই আসা যাওয়ার মধ্যেই থাকেন, যারা বাইরে আছেন যদি রংপুরের উপর দিয়ে অন্য কোনো জেলা বা উপ বা অন্য কোনো বিভাগে যদি যান তাহলে বলবো একটু সময় করে হলেও বাংলাদেশের এই অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ এটা দেখে যাবেন। Thank you very much ভিডিওটা দেখার জন্য। আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা থাকবে, আমার ইউটিউব চ্যানেলের নাম Tareq trainer and traveller. So ভালো লাগলে আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার দিতে পারেন। যারা হয়তো এখন আসার সুযোগ হয়নি কারমাইকেল কলেজে রংপুরে, তারা হয়তো বাসায় বসে বসে এই কলেজের সৌন্দর্য উপভোগ করতে পারবে, সময় সুযোগ হলে হয়তো এখানে দেখতেও আসবে। পাখির যে কলতান, এটা যদি একটু শোনেন, বলার সাথে সাথে মনে হচ্ছে তারাও থেমে গেল। এনিওয়ে তারা হয়তো বুঝতে পারে যে আমি আপনাদের কে তাদের যে এই যে ডাকের শব্দ, আমি জানি না শব্দগুলো আমার এই মোবাইলে ক্যাপচার করতে পারছি কিনা, তবে অনেক ধরনের পাখির এই যে অনেক ধরনের পাখির শব্দ, এই যে একটা পাখি বসে আছে, রাইট, এইখানে একটা পাখি বসে আছে। Anyway thank you very much ভিডিওটা দেখার জন্য। আশা করি যারা দেখবেন তারা কিছুটা মানে বুঝতে পারবেন কারমাইকেল কলেজ সম্পর্কে। আরও অনেক বড় মানে পরিসরে তো এটা ঘুরে দেখাতে গেলে আরও অনেক সময় লাগবে। আমি খুব সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে দেখালাম। মেইনলি আমাকে বেশি অ্যাট্রাক্ট করেছে এই অ্যাডমিনিস্ট্রেটিভ ভবনটি, আর এর পাশেও কিন্তু ওই যে ইয়েলো কালারের মানে হলুদ বিল্ডিংগুলো আছে, সেদিকেও কিন্তু বিভিন্ন মানে একাডেমিক বা আপনার ক্লাসরুম বা ক্লাস হয়, সেই ভবনগুলো কিন্তু আশেপাশে বিভিন্ন জায়গা জুড়ে আছে। তো ধন্যবাদ ভিডিও দেখার জন্য। শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।